এখানে পাঁচ হাজার টাকা আছে, তুমি এখনই রওনা দিয়ে দাও।
ভাই, আজকে আমার জন্য আমার বাবার এই অবস্থা ভাই। আমি আজকে যদি টাকা না আইতাম ভাই, জীবনে আমার বাবার এই অবস্থা হইতো না ভাই। আমি একটা কুলাঙ্গার সন্তান ভাই।
আচ্ছা তুমি যাও তো যাও।
এ মামুন না, এই হ্যাঁ রে, কয় টাকা দেছো?
পাঁচ হাজার।
এটা একটা কাম হরছ, পাঁচ হাজার টাকা হাতে কিছু হইবে?
আরে ভাই, আমার কাছে যা ছিল আমি তাই দিছি, আপনার কাছে তো পাঁচ হাজার টাকা পাই, সেটা দেন, তাহলে ওটা দিয়ে দিই।
দিলাম, তাতে কি হইবে? দশ হাজার টাকা কিছু হইবে? হ্যাঁ তো লাগবে আড়াই লক্ষ টাকা। এ বেটা কি কইলো? কোন হাসপাতাল?
Barishal modern clinic.
Barishal modern clinic. এ বেটা তুই এত অস্থির হইস না, মোরে একটু চেষ্টা করতে দে, দেহি মুই কি করতে পারি।
এই শফিক ভাই, আপনি আবার কি চেষ্টা করবেন?
হেইয়া তুমি বুঝবা না মামুন্না।
আসসালামু আলাইকুম ভাই।
হে নাইম্মা বেটা তুই কমবে,
ভাই মুই তো বাজারে,
মোরে একটা কথা কও দেই, আজকে কত ক্যাশ কালেকশন করছো?
সব এখনো কালেকশন করতে পারিনি, দেড় লাখের মতো হইছে।
দেড় লক্ষ টাকা। এ বেটা হন, ওই যে বরিশাল মডার্ন ক্লিনিক, হেইয়া কি তুই চেনো?
চিনমু নাকে, বাইক টান দিলে দশ মিনিট লাগে।
ও তাইলে তুই ওই যে বাইক টান দিয়া চললে যা, ওইখানে দেখবি একজন মা আছে তার অসুস্থ স্বামীরে লইয়া, বুঝছো? ওই মায়ের হাতে দেড় লক্ষ টাকা দিবি, দিয়া কি বলবি? বলবি যে আমনের পোলা ঢাকা থেকে শাহেদ দেড় লক্ষ টাকা পাঠাইছে, বুঝছো? আর ভুল মানুষের হাতে টাকা দিবি না কিন্তু। হ্যাঁ আগে ফোন দিবি, তোরে আমি ওই যে phone number S M S করে পাঠাইতে আসি, বুঝছো?
যে ভাই মুই এখনই যাইতে আছি।
তোমার মায়ের ফোন নম্বর, বুঝছো? এই নম্বরে একটু এস এম এস করে দাও। দাও হে মামুন্না দে।
ভাই সত্যি সত্যি দেড় লাখ টাকা হাসপাতালে দিয়ে আসবে?
তোমার কি মনে হইতে আছে মই কি ফাঁকি মারতে আসি খারাইয়া খারাইয়া? হুম? এ বেটা তুই কি সব গোছগাছ করছো?
হ ভাই, সবই ব্যাগ বুক করছি ভাই।
এই খারাপ দেখি আর একটু কাম আছে।
If you have a big brother like you, you don't need anything new.
পান পান।
I'm blessed, it's true, to have a senior bachelor like you.
এ বেটা এই এই মামুন্না, এইখানে এক লক্ষ টাকা আছে, বুঝছো? হেরাতে দাও, স্যাপ দিয়া গনতে পারো এক লক্ষ।
ভাই ভাই,
এই খবরদার কাছে আসবা না, এই আমি একদম পছন্দ করি না কইলাম। মোরে ইমোশনাল করবা না, বুঝছো? একদম ইমোশনাল করবা না।
ও সাহেব, আব্বা, তুমি কি দেড় লাখ টাকা পাঠাইছো? তুমি টাকা পাঠাইছো?
হ মা, আমি দেড় লক্ষ টাকা পাঠাইছি, আর বাকিটা নিয়ে আমি রওনা দিতেছি। মা, তুমি বাবার চিকিৎসা শুরু করো।
এই বেটা, হা কইরা মোর দিকে তাকাইয়া আছো কে? হ্যাঁ, সময় আছে তোমার হাতে তো সময় নাই, যাও না কে, যাও।
ঠিক আছে ভাই, আমি যাই ভাই।
যাও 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 যাও, দেরি করো না, যাও। ভাই আপনি কিন্তু মানুষ না।
মোরে কি অমানুষ মনে হইতে আছে?
হ্যাঁ? না ভাই, আপনি হইলেন মহামানুষ।
আর মোর সামনে তো খাড়াই আছে একটা অমানুষ। তুই কি কোনো মানুষের জাত? হ্যাঁ, মানুষের জাত।
কেন, আমি আবার কি করছি?
পোলাটা দৌড়াইতে দৌড়াইতে গেছে। এই বেটা, এই তোর না একখান বাইক আছে? হ্যাঁ রে, তুই গুলিস্তান পর্যন্ত আগেই দিবি না?
হ্যাঁ ভাই।